আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের বিষয়টি শবে মেরাজ বা মেরাজ শরীফ নিয়ে। আমাদের প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাতাইশে রজব রাতে মেরাজ শরীফ গমন করেন। আনুষ্ঠানিক নবুয়ত প্রকাশের একাদশ বছরে বয়স যখন ওনার একান্ন, তখন তিনি ওনার এক চাচাতো বোন উম্মে হানি রদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়ির এক কামরায় ওনার চাচা হযরত হামজা আলাইহিসসালাম এবং চাচাতো ভাই হযরত জাফর ইবনে আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদের মাঝে বিশ্রাম নিচ্ছিলেন। সময়টি ছিল সোমবার বা সোমবার রাত বা লাইলাতুল ইসনাইন। এমতাবস্থায় সেখানে হযরত জিবরাইল ও মিকাইল আলাইহিমাসসালাম ফেরেশতাদ্বয় আসেন, এসে সেই হুজরা শরীফ বা কামরায় প্রবেশ করেন এবং ওনাকে সালাম পেশ করেন। অত্যন্ত আদব ও সম্মান সহকারে কাবা শরীফের হাতিমে নিয়ে আসেন এবং তাজিম তাকরিমের সহিত ওনাকে জমজম কূপের নিকট শোয়ানোর ব্যবস্থা করেন এবং পবিত্র সিনা মোবারক চাক করেন। সিনা মোবারক চাক শেষে হযরত জিবরাইল আলাইহিসসালাম তিনি ওনার হাত মোবারক ধরে ওনাকে কাবা শরীফের দরজার সামনে নিয়ে আসেন। সেখানে একটি জন্তু অপেক্ষমান ছিল, যেটি খচ্চরের চেয়ে ছোট এবং গাধার চেয়ে বড়, নাম হল বোরাক। এই বোরাকে আরোহণ করে আমাদের প্রাণপ্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র বাইতুল মুকাদ্দাস পৌঁছে যান। সেখানে সমস্ত নবী রসুল আলাইহিমুসসালাম ওনারা এসেছিলেন। তিনি সমস্ত নবী রসুল আলাইহিমুসসালাম ওনাদের ইমাম হয়ে সকলকে নিয়ে একসাথে দুই রাকাত নামাজ আদায় করেন। subhanallah. নামাজ শেষে বাইতুল মুকাদ্দাস থেকে বের হন আর জান্নাত থেকে জমরদ এবং জবরজদ পাথরের একটি সিঁড়ি নিয়ে আসা হয়। তিনি সেই সিঁড়ির উপর দিয়ে বোরাকে সওয়ার হয়ে সপ্তম আকাশ পর্যন্ত যা কিছু ছিল সব পরিদর্শন করেন। সপ্তম আকাশে গিয়ে সেখানে ফেরেশতাদের কিবলা তথা বাইতুল মামুর পরিদর্শন করে জান্নাত, জাহান্নাম, শরীফুল আকলাম এই সমস্ত কিছু পরিদর্শন করে সিদরাতুল মুনতাহায় গিয়ে পৌঁছেন, যা সূরা বনী ইসরাইল শরীফ এর বর্ণিত রয়েছে যে তিনি সেই মহান রব যিনি ওনার আব্দ বা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত, যার আশপাশ বরকতময় করেছি ওনাকে আমার নিদর্শনসমূহ দেখানোর জন্য। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বদ্রষ্টা। অতঃপর যখন তিনি সিদরাতুল মুনতাহার নিকটবর্তী হন তখন জিবরাইল আলাইহিসসালাম বললেন, আপনি এখান থেকে একাকী আল্লাপাক ওনার সাক্ষাতে চলে যাবেন। আমি যদি এই স্থান থেকে এক চুল পরিমাণও অগ্রসর হই তাহলে আমার ছয়শো থেকে ছয় হাজার পাখা পুড়ে ছারখার হয়ে যাবে। অর্থাৎ আরশে আজিমে যে নূর মুবারক বর্ষণ করা হচ্ছে তা আমার পক্ষে বরদাস্ত করা সম্ভব না। অতঃপর প্রাণপ্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সেখানে নূর বর্ষণ করে ইস্তেকবাল জানানো হয়। তখন তিনি রফরফ নামক একটি সবুজ রঙের মখমলি আসনে বসে বিভিন্ন স্থানের রক্ষিত পর্দাসমূহ অতিক্রম করে মহান রব তাআলা ওনার সাক্ষাতে মিলিত হন। সাক্ষাতে মিলিত হওয়ার পর মহান রব তাআলা এবং পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের উভয়ের মাঝে কী কথোপকথন হয়েছিল জানতে হলে আমাদের সাথেই থাকুন এবং পরবর্তী পর্বের অপেক্ষা করুন।